একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
লাশের হিসাব গোপন করলে কি কি লাভ হয়, এই জিনিসটা অনেকেই বোঝার চেষ্টা করতেছে না। অনেকে মনে করতেছে যে লাশের সংখ্যা কমিয়ে দিয়ে আসলে কি লাভ হবে সরকারের বা সেনাবাহিনীর। কথা হইতেছে এখানে কয়েকটা বিষয় কাজ করে। প্রথমত ইমেজের বিষয়, যে বেশি ক্যাজুয়ালিটি হয় নাই, অল্প মানুষ মারা গেছে, যে 10 জন 20 জন মারা গেছে, এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা, খুব কম সংখ্যক মানুষ মারা গেছে, তাতে ইমেজ কিভাবে বিল্ড আপ হয়, যে উদ্ধার তৎপরতা, চিকিৎসা তৎপরতা খুব সুন্দর ছিল, খুব সাজানো গোছানো ছিল, খুব সক্ষমতার সাথে তারা করছে, দক্ষতার সাথে ইমেজ কিন্তু বিল্ড আপ হইতেছে। সেই সাথে লাশের সংখ্যা কম, যে বেশি মানুষ মারা যায় নাই, ক্যাজুয়ালিটি খুবই কম হয়েছে। আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হইতেছে যে ক্ষতিপূরণের বিষয়টা, বিচারের বিষয়টা। আপনার আজকে আমরা সবাই আবেগে বা ইমোশনে কাতর, সবাই খুবই কষ্টে আছি, মানে ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, এই বাচ্চাগুলোর দগ্ধ শরীর মানে চোখের সামনে ভেসে উঠতেছে, তাদের আহাজারি, তাদের কাতরানি সবকিছু। কিন্তু একটা সময় আসবে এগুলোর বিচার হবে, তদন্ত হবে, ক্ষতিপূরণের বিষয়টা সামনে আসবে। ধরেন যে একটা বাচ্চাকে নাই করে দেওয়া হইল, যে পাওয়া যাইতেছে না, গুম, সে কিন্তু মৃতের লিস্টে লিস্টেড হবে না। অতএব তার ওইটা মানে গুম থেকে খুঁজে পাওয়াটাই বা এই জিনিসটাই কিন্তু প্রসেসের ভিতরে থাকবে, প্রক্রিয়ার ভেতরে থাকবে, নট তার নিয়ে কোনো বিচার বা কিংবা তাকে নিয়ে ক্ষতিপূরণের কোনো বিষয় তখন কিন্তু সামনে আসবে না। বলা হবে যে সে তো গুম আছে বা সে তো নাই, নিখোঁজ আছে, হয়তো আসতে পারে, ফেরত আসতে পারে, কোথাও হয়তো ভয়ে পালায় আছে, কোথাও কেউ কারো সাথে হয়তো বা গেছে, কোনো হাসপাতালে হয়তো চিকিৎসাধীন আছে, এই যে সিস্টেমটা। কিন্তু যখন আপনি কাউরে লিস্টেড করবেন মৃত্যু হিসেবে, এই দুর্ঘটনায় কবলিত হয়ে কেউ মারা গেছে, তখন সেটার বিচার আসবে, তখন সেটার ক্ষতিপূরণের বিষয় আসবে। তো যার কারণে অনেকে অনেক ইনোসেন্ট সাজার চেষ্টা করতেছে, বোঝারই চেষ্টা করতেছে না যে মৃতের সংখ্যা কমানো বাড়ানোর ভেতরে কি পলিটিক্স লুকায় থাকে। মৃতের ভেতরে, মৃতের সংখ্যার ভেতরে যেই পলিটিক্স, সেটা হইতেছে এই যে এই বিষয়। আপনার আজকে আমরা আবেগে আবেগতাড়িত হয়ে আছি, কিন্তু কয়েকটা দিন গেলে কিন্তু এগুলোর বিচার নিয়ে আমরা সোচ্চার হব, অবশ্যই হব, পরিবারগুলোও হবে।
আজকে হয়তো যে মা বলতেছে যে আমি আমার সন্তানের পরিবর্তে টাকা দিয়ে কি করবো, আমি আমার সন্তানকে চাই, কিন্তু এই কিছুদিন পরে যখন এগুলো প্রসেসে আসবে, বিচার আসবে, বিভিন্ন তদন্ত হবে, তারপরে ক্ষতিপূরণের বিষয়টা সামনে আসবে, তখন কিন্তু এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলতেছি না যে কোনো সন্তানের বিনিময়ে কোনো বাবা মা টাকা চাইবে বা চাইতে পারে, কিন্তু এটা বাস্তবতা। এই ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে, এই ক্ষতিপূরণ সেনাবাহিনীকে দিতে হবে। এবং এই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে যদি একটা লাশ কম আসে তাহলে একটা লাশের ক্ষতিপূরণ কম দিতে হবে, একটা লাশের বিচার বিশ্লেষণ তদন্ত মানে সব কিছু প্রসেস একটা কমে গেল। তো যার কারণে যারা ইনোসেন্ট সাজতেছেন, বুঝতেই চেষ্টা করতেছেন না, বলতেছেন যে লাশের সংখ্যা কমায় কী লাভ, তাদের জন্য বলি এখানে অনেক কিছু ফ্যাক্টর, ইমেজের ফ্যাক্টর, তারপরে আমাদের দক্ষতার ফ্যাক্টর, তারপরে হইতেছে যে এই যে প্রক্রিয়া, ক্ষতিপূরণের প্রক্রিয়া। আমি বলবো যে লাশের সঠিক তথ্য কখনোই গোপন কইরেন না। আপনাদের ক্ষতিপূরণ দেওয়ার দরকার, দিতে হবে, অবশ্যই দিতে হবে, সরকারকে এইটা অবশ্যই বহন করতে হবে। এবং নেক্সট টাইম যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য সোচ্চার থাকতে হবে। আপনাদের দক্ষতা শুধু লাশ উদ্ধারে এটা দক্ষতা না, মাইরা ফালাই দিয়ে তারপরে সেই লাশ উদ্ধার করার এটা কোনো দক্ষতাই না, এটার ভিতরে জিরো ক্রেডিট দিই আমরা। কিন্তু কথা হইতেছে যে নেক্সট টাইম এরকম লোকালয়ের উপরে এরকম প্রশিক্ষণ বিমান ওড়ানো, এই ধরনের জক্কর বক্কর বিমান যেটা আপনার 1966 সালে নির্মিত, সেই সমস্ত বিমান আকাশে উড়ানোর আগে অবশ্যই ভাইবা চিন্তা উড়াইবেন এবং সেটা যেন কখনোই লোকালয়ের ভেতরে না আসে। কারণ হইতেছে যে মানুষের জীবনের মূল্য দেওয়া শিখেন। এইটার সঠিক তদন্ত হোক, সঠিক লাশের সংখ্যা, সঠিক আহতের সংখ্যা বেরিয়ে আসুক এবং সবাইকে সঠিক ক্ষতিপূরণ প্রদান করা হোক এবং এইটা থেকে শিক্ষা নেওয়া হোক, যেন ভবিষ্যতে এই ধরনের গাফিলতি, এই ধরনের মানে ইয়া না করা হয়, বোকামি। ভালো থাকেন সবাই।